নমস্কার। আমরা দ্বিতীয় ভাবপতির ফল সম্পর্কে এর আগে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম ভাবে দ্বিতীয় পতি যদি স্থিত হয় সেটার ফল সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানব নবম স্থানে, দশম স্থান এবং একাদশ স্থানে যদি দ্বিতীয় পতি স্থিত হয় তাহলে কি ফল হয় সেটা সম্পর্কে জানবো। আমরা ভাবপতির ফল সম্পর্কে জানছি, লগ্নপতি ব্যাপারে আমরা অলরেডি জেনেছি। আজকে আমরা দ্বিতীয় পতি। এখন দ্বিতীয় পতি যদি লগ্ন থেকে নবম স্থানে যায় তাহলে এখান থেকে নবম স্থান হচ্ছে লগ্ন থেকে নবম স্থান, কিন্তু দ্বিতীয় স্থান থেকে কোথায় হচ্ছে সেটা আমাদের দেখতে হবে। সবসময় দেখতে হবে যে লগ্ন থেকে বিচার করতে হবে এবং যেই স্থান সম্পর্কে আমরা বিচার করছি সেই স্থান সম্পর্কেও ভাব থেকে, মানে সেই ভাব থেকে বিচার করতে হবে কত নম্বর। দ্বিতীয় স্থান থেকে বিচার করি 1 2 3 4 5 6 7 8, এই যে 9 নম্বর ঘর লগ্ন থেকে এটা অষ্টম ঘর। তাহলে ভাগ্যস্থান হলো উত্তরোত্তর বলবান ত্রিকোণ স্থান নবম স্থান, মানে কুষ্ঠিতে সবথেকে মানে বলবান সবথেকে শুভ স্থান কি হয়? ত্রিকোণ স্থান, এবং ত্রিকোণ স্থানের মধ্যে সবথেকে ভালো ত্রিকোণ স্থান নবম স্থান। সেরকম জায়গায় দ্বিতীয় পতি গেছে তাহলে কি ফল হতে পারে? কিন্তু দ্বিতীয় পতির থেকে আবার অষ্টম, তাহলে কি ফল হবে? তো এক্ষেত্রে এটা বলা যায় যে জাতক যদি তার ধন নিয়ে মানে টাকা পয়সা নিয়ে ছিনিবিনি করে, বেশি উপর নিচ করে, তাহলে কিন্তু তার ধন নষ্ট হতে পারে, কারণ এটা যেহেতু ধন স্থানের অষ্টম স্থান। কিন্তু এটা ভাগ্যস্থান, ঈশ্বর স্থান, ধর্মস্থান, ধার্মিক স্থান, ঈশ্বরের আশীর্বাদ স্থান। তো হতে পারে পিতা স্থানও এটা হতে পারে, পিতার পিছনে খরচা হতে পারে, ঈশ্বর দান ধ্যান ধার্মিক কাজে তার খরচা হতে পারে, কোনো মন্দির বানিয়ে দেওয়া, কোনো নদীর ঘাট বানিয়ে দেওয়া, বা কোনো হাসপাতাল, কোনো স্কুল বানিয়ে দেওয়া, এইসব কাজে খরচা হতে পারে। এবং এইসব কাজ, যেসব কাজে আপনার খরচা হবে সেখান থেকে আপনার কোনো রিটার্ন আসবে না, সেখান থেকে আপনার কোনো লাভ হবে না, মানে রিটার্ন পাবেন না, টাকা ফেরত পাবেন না। সেটাই তো অষ্টম স্থান, তাই না? দ্বিতীয় স্থানের অষ্টম স্থান তো এই জন্যই বলা হয়েছে যে যেখানে আপনি দান পুণ্য করবেন বা কিছু করবেন, যা কিছু করবেন সেখান থেকে রিটার্ন কিছু পাবেন না। আপনি একটা স্কুল বানিয়ে দিলেন, সেখান থেকে আপনি কোনো রিটার্ন পেলেন না, মানুষের জনকল্যাণের জন্য একটা ঘাট বানিয়ে দিলেন পুকুরের বা নদীর, বা একটা মন্দির বানিয়ে দিলেন, সেটা থেকে আপনি রিটার্ন পাওয়ার আশা নিশ্চয়ই করেননি, সেটা দান পুণ্যর কাজে বা ভালো কাজে মানুষের কল্যাণের জন্য সেটা করেছেন, উন্নতির জন্য। তো এক্ষেত্রে এমন একটা জায়গায় ইনভেস্ট হয়ে গেল ধন যেখান থেকে কোনো রিটার্ন পাওয়ার কোনো ব্যাপার নেই বা আশা রাখে না মানুষ। তো এই জন্যই তো এটাকে ধনের অষ্টম স্থান বলা হয়। লগ্নের নবম স্থান, ধন আপনার নবম স্থানে গেছে মানে অবশ্যই ভালো, জাতক ভাগ্য মানে যশস্বী হবেন। কি করে যশস্বী হবেন? ধন স্থানের তো অষ্টম স্থান। দেখুন, যেসব জায়গায় এই যে ধনগুলো ইনভেস্ট করছে, যেগুলো থেকে রিটার্ন পাচ্ছে না, সেগুলো মানে দ্বিতীয় পতি মানে ধনস্থানের অধিপতি ভাবছে এটা কি নষ্ট হয়ে গেল ধনটা, দ্বিতীয় পতির কাছে মানে দ্বিতীয় স্থানের কাছে সেই ধনটা লস। কিন্তু আপনি যখন কোনো দান পুণ্য করছেন, যেখানে ইনভেস্ট করছেন, কোনো না পাওয়ার আশা করেই সেখানে দান পুণ্য করছেন, কিছু বানিয়ে দিচ্ছেন, কিছু না কিছুভাবে ঈশ্বরের আশীর্বাদ আপনার মধ্যে প্রাপ্ত হচ্ছে, কিছু না কিছুভাবে কোনো না কোনো গ্রহ আপনার ভালো হচ্ছে, উন্নতি করছে, কোনো না কোনোভাবে আপনার উন্নতি হচ্ছে, কোনো না কোনোভাবে আপনার ধন বৃদ্ধি হচ্ছে এবং যশস্বী প্রাপ্ত হচ্ছেন, আপনি যশস্বী হচ্ছেন। কারণ ধনস্থানের অধিপতি নবম স্থানে গেলে জাতক যশস্বী হয়ে থাকেন। এইবার যদি দশম স্থানে যদি দ্বিতীয় পতি যায় তাহলে কি হবে? লগ্ন থেকে দশম স্থান, কিন্তু এটা ধনস্থান থেকে কত নম্বর স্থান? এটা যদি ধনস্থান হয় তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এই যে দশম স্থান, এটা দ্বিতীয় স্থান থেকে 9 নম্বর ঘর, মানে বলবান ত্রিকোণ স্থান। এটা দ্বিতীয় স্থানের ত্রিকোণ স্থান। নবম স্থানকে আমরা ত্রিকোণ স্থান বলি এবং বলবান ত্রিকোণ স্থান। লগ্নের কর্মের ঘর, এটা লগ্নের দশম ঘর, কিন্তু দ্বিতীয় স্থানের ত্রিকোণ স্থান কোনটা হয়? 2 6 এবং 10, এই তিনটে ঘর কি হয়? 2 6 10, এটা ত্রিকোণ স্থান। দেখুন 2 6 10, তাহলে লগ্ন থেকেও কেন্দ্রস্থানে গেছে, আবার দ্বিতীয় স্থান থেকেও নবম স্থানে গেছে, তার মানে দুই দিক থেকেই এটা শুভ। তাহলে এরকম জাতক তার কর্মের ক্ষেত্রে ইনভেস্ট করতে কিন্তু দুবার ভাববে না, কর্মের জন্য সে ইনভেস্ট করবে, কর্মের পেছনে খরচা করবে এবং সেখান থেকে সে কর্মের পেছনে ইনভেস্ট করার পরে, নিবেশ করার পরে ধন যে নিবেশ করবে সেখানে কিন্তু সে বসে থাকবে না, সে সেখান থেকে নিরন্তর কর্ম করবে এবং সেখান থেকে ইনকামও ভালো হবে, ধন প্রাপ্তিও ভালো হবে সেখান থেকে। কারণ কেন্দ্রস্থান লগ্নের এবং দ্বিতীয় স্থানের নবম স্থান, মানে স্থিতিটা কতটা সুন্দর জায়গাটা এখানে ভাবতে পারছেন। দ্বিতীয় স্থানের জন্য দুই দিক থেকেই ভালো, লগ্নর জন্য এটা কেন্দ্রস্থান, দ্বিতীয় স্থানের জন্য এটা ত্রিকোণ স্থান। এবার যদি দ্বিতীয় স্থানের অধিপতি একাদশ স্থানে আসে, এটা একাদশ স্থান দেখতে পাচ্ছেন, দ্বিতীয় স্থানের অধিপতি একাদশ স্থানে এখানে যদি চলে আসে তাহলে কি পরিস্থিতি হবে? আমরা জানি, যারা আপনারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে কোনো ঘরের অধিপতি যদি একাদশ স্থানে চলে যায় তাহলে সেই ভাবের মানে সেই ঘরের বৃদ্ধি হয়। তাহলে ধন স্থানের অধিপতি যদি একাদশে চলে যায় তাহলে ধন স্থানের বৃদ্ধি হয়ে গেল, ধনের বৃদ্ধি হয়ে গেল। এবং এটা দ্বিতীয় স্থান থেকে কত নম্বর ঘর? 1 2 3 4 5 6 7 8 9 10, 10 নম্বর ঘর। আমি এখানে যদি 1 লিখি মানে এটা লগ্ন ধরে নিচ্ছি আমি, এটা লগ্ন, তাহলে এটা দ্বিতীয় স্থান, এই দ্বিতীয় স্থান থেকে এটা দশম ঘর হচ্ছে এবং লগ্নের একাদশ স্থান, তাহলে এটাও ভালো স্থিতি, লগ্ন থেকেও একাদশ বৃদ্ধি স্থান, আবার দ্বিতীয় স্থান থেকেও দশম ঘর। তাহলে এরকম জাতক যেখানে ইনভেস্ট করবে সেখান থেকেই কিন্তু রিটার্ন পাবে।
তার টাকা ডুববে না। তো এরকম ক্ষেত্রে জাতক যেখানে নিবেশ করবে, যেখানে টাকা লাগাবে, সেখান থেকে সে রিটার্ন পাবে এবং ভালো রিটার্ন পাবে, ভালো ইনকাম হবে। এখন আপনারা আমার এই কথা শুনে যদি জ্যোতিষ বিচার করে এরকম ক্ষেত্রে বলে দেন তাহলে কিন্তু ভুল হবে ব্যাপারটা, কারণ এখানে আমরা জুতি ধরিনি, কোন গ্রহের সঙ্গে জুতি করছে, কোন গ্রহের দৃষ্টি রয়েছে এখানে, এগুলো কিন্তু ধরিনি। শুধু দ্বিতীয় স্থানের প্লেসমেন্ট দেখে কিন্তু এটা বিচার করছি। সুতরাং এগুলো দেখে তবেই কিন্তু পুরো ব্যাপারটা বিচার্য। এখন দ্বিতীয় স্থানের অধিপতি একাদশে থাকলে ধন বৃদ্ধি হবে, ধন স্থানের বৃদ্ধি হয়ে গেল এবং জাতক যেখানে নিবেশ করবে সেখান থেকে সে রিটার্ন পাবে, ভালো রিটার্ন পাবে, ইনকাম পাবে। এবং দেখতে পারবেন অনেক জায়গায় কি হয়, বাবা যদি 50 লাখ, 1 কোটি, 10 কোটি, 50 কোটি বানিয়ে গেছে, সে সেই টাকাটাই ভাঙিয়ে সারা জীবন খেয়ে যায়, চালিয়ে যায়। আবার অনেককে দেখবেন বাবা যদি মানে 1 কোটি বানিয়ে যায়, 10 কোটি বানিয়ে যায় বা 50 কোটি বানিয়ে যায়, সে 100 কোটি, 1000 কোটি সে বানিয়ে দিচ্ছে। এরকম উদাহরণ অনেক রয়েছে। তো এরকম ক্ষেত্রে কি এটা সম্ভব? নিশ্চয়ই সম্ভব, কারণ ধনস্থানের বৃদ্ধি স্থান, জাতক কিন্তু তার ধন অনেক বৃদ্ধি করতে পারবে। আপনাদের হয়তো এর আগে অনেক প্রশ্ন ছিল যে এই গ্রহ এখানে গেলে কি হবে, ওই গ্রহ এখানে গেলে কি হবে, কি পরিস্থিতি হবে। অনেকের হয়তো উত্তর দিয়েছি, অনেকের হয়তো উত্তর দিতে পারিনি। তো যাদের উত্তর দিতে পারিনি, উত্তর এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা এখন পাচ্ছেন। এবং যারা এখনও উত্তর মানে খুঁজছেন বিভিন্ন রকমভাবে, আরও জটিল প্রশ্নের উত্তর খুঁজছেন যেগুলো সম্পর্কে আমি ভিডিও এখনও বানাইনি, জটিল যে প্রশ্নগুলো, সেগুলোর উত্তরও কিন্তু আপনি ভবিষ্যতে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিও দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে আনবো, জুড়ে থাকুন চ্যানেলের সাথে। আর জ্যোতিষ শিখতে চাইলে আমি বলবো একদম 1 নম্বর অধ্যায় থেকে শুরু করুন, ক্রম অনুসারে পড়তে থাকুন, আপনি নিশ্চয়ই জ্যোতিষ শিখতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।